Photoshop Tutorial সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে নতুন একটা ডকুমেন্ট ওপেন করতে হয়। তো প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফাইলে। ফাইলে ক্লিক করে আপনাকে নিউয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার কাছে এই ধরনের একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনাকে বিভিন্ন ধরনের প্রিসেট তৈরি করে দেওয়া আছে। আপনি চাইলে প্রিসেট থেকে নির্দিষ্ট সাইজটা আপনি সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার পছন্দ মতো হাইট উইথ এখানে দিয়ে ফাইলটা তৈরি করতে পারেন। তো আমরা নর্মালি একটা ফাইল তৈরি করব, প্রিসেট থেকে আপনি চাইলে নিতে পারেন। আমরা নর্মালি ফাইলটা তৈরি করব, বেশিরভাগ সময় আমরা ফাইলটা তৈরি করেই নেব। তো ফাইলের নাম দিব আমি ফার্স্টে, আমি দিলাম টেস্ট ফাইল। ফাইলের নাম দিলাম আমি টেস্ট ফাইল। এখানে হাইট এবং উইথটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। হাইট উইথ কখন কোন টাইপের রাখবো, তো আমাদের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম, এইগুলোতে সাধারণত হচ্ছে আমরা ওয়ান is to one, অর্থাৎ উনিশশো বিশ উইথ দিলে আপনি হাইটও দিবেন উনিশশো বিশ, হাজার আশি যদি আপনি হাইট দেন তাহলে উইথও দিবেন হাজার আশি, অর্থাৎ ওয়ান is to one বলা হয়, দৈর্ঘ্য প্রস্থ সমান সমান স্কোয়ার সাইজের হচ্ছে আপনার পোস্টগুলো নর্মালি তৈরি হয়। আর বিভিন্ন ধরনের ইউটিউবের যে থাম্বনেলগুলো আছে, তারপর ইউটিউবের বা ফেসবুকের যে ভিডিওগুলো আছে, এইগুলো সাইজ সাধারণত হচ্ছে উনিশ বিশ থেকে শুরু করে হাজার আশি হয়, অর্থাৎ উইথ হবে হচ্ছে নাইনটিন টোয়েন্টি এবং হাইট হবে হচ্ছে টেন এইটটি। আর এছাড়া আপনি ফেসবুক কাভার থেকে শুরু করে অন্যান্য যে সাইজগুলো আছে আপনি গুগলে সার্চ করে সাইজ জেনে কি তৈরি করতে চাচ্ছেন সেটা সাইজটা জেনে তারপর হচ্ছে আপনি এখানে সাইজটা উল্লেখ করে দিবেন। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন অবশ্যই পিক্সেল থাকে। এবং এখানে দুইটা আইকন দেখতে পাচ্ছেন এখানে যে অরিয়েন্টেশন, অরিয়েন্টেশন এই লম্বা যেটা এটা হচ্ছে পোর্ট্রেট অবস্থায় লম্বালম্বি থাকলে, আর সেকেন্ড যেটা দেখতেছেন এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো আপনার ছবিটা ল্যান্ডস্কেপ হবে নাকি পোর্ট্রেট হবে এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি এটা নিয়ে খুব বেশি সমস্যা থাকে তাহলে আমাদের যে ভিডিওটি রয়েছে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট সম্পর্কে ওইখান থেকে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তো রেজুলেশনের বিষয়ে চলে আসি, রেজুলেশন থাকবে কত? তো রেজুলেশন অনেকেই দেখা যায় যে ছবি তৈরি করার সময় অনেক বেশি বাড়ায় দিয়ে থাকেন। আসলে রেজুলেশনটা সবসময় চেষ্টা করবেন নতুন ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে বাহাত্তর থেকে তিনশোর মধ্যে রাখতে। আপনি বাহাত্তর থেকে তিনশো এর মধ্যেও যদি আপনি কোশ্চেন করেন আসলে কত রাখলে ভালো হবে, এত কথা না, আপনি বাহাত্তর থেকে তিনশো এর মধ্যে যেটা ইচ্ছা আপনি রাখতে পারেন, আপনার যেটা ভালো লাগে। তারপরে কালার মোডটা ডিফল্টভাবে আর জিবি সিলেক্ট থাকে, আপনি আর জিবিতেই রাখবেন। এবং এখানে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি ট্রান্সপারেন্ট চান, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ডে কিছু থাকবে না, সেক্ষেত্রে এখান থেকে আপনি ট্রান্সপারেন্টটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি চান ব্ল্যাক কালার রাখতে ব্ল্যাক সিলেক্ট করে দিবেন, এবং আপনি যদি চান আপনার পছন্দের কোনো কালার এখান থেকে দিতে, সে তো এখানে আপনি কালারটা সিলেক্ট করে দিতে পারেন। তো নর্মালি আমরা যেহেতু একটা ফাইল তৈরি করতেছি, আমি হোয়াইট কালার নর্মালি দিয়ে রাখছি।
আর এখানে আপনার তেমন কোনো কাজ নেই, জাস্ট ক্রিয়েট বাটনে প্রেস করবেন কষ্ট করে, আপনার সামনে একটা নতুন ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। আমি এবার শর্টকাট ফর্মুলাটা দেখাবো যে ইনস্ট্যান্ট কিভাবে হচ্ছে একটা নতুন ডকুমেন্ট তৈরি করবেন। আপনার কিবোর্ডের জাস্ট কন্ট্রোল এন প্রেস করবেন, এই ধরনের একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। তখন মাত্র যেভাবে বললাম, আপনি ফাইলের নাম দিবেন, হাইট উইডথ দিবেন, রেজুলেশনটা দেখবেন, ব্যাকগ্রাউন্ড কালার দিবেন নাকি দিবেন না, জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, বুম। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।